ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়সিত্বা প্রণমামি মুহুর্মুহুর। নমস্কার। আজ niveditar bharat darshan এর 273তম পর্ব। সকলের প্রতি শ্রদ্ধা, নমস্কার, শুভেচ্ছা জানিয়ে আলোচনায় প্রবেশ করব। অবশ্যই Pranaram channel কে আমার শ্রদ্ধাপূর্ণ কৃতজ্ঞতা জ্ঞাপন করি, কারণ তারা ছাড়া আপনাদের দুয়ারে আমার পৌঁছানোর সুযোগ ঘটত না। niveditar bharat darshan নিয়ে যে যেভাবে মন্তব্য করে চলেছেন, ভালো বা অনুরোধ, শুভেচ্ছা, সাজেশন, সমস্ত কিছু মাথা পেতে গ্রহণ করেছি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা Pranaram channel এর মাধ্যমে। সেটিকে আবার নিজের মতো করে আপনাদের প্রয়োজন মেটাতে তার পরের আলোচনাতে ঠাঁই দেওয়ার চেষ্টা করেছি। জানি না কতখানি সফল হতে পেরেছি, তবে এটুকু বলতে পারি, নিবেদিতার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদনে আমার এতটুকু ত্রুটি বা এতটুকু ঘাটতি রাখার চেষ্টা করিনি। আসলে নিবেদিতা ভারতবর্ষে না জন্মগ্রহণ করলেও এটুকু তিনি প্রমাণ করে দিয়েছেন, তিনি আসলে রামকৃষ্ণ বিবেকানন্দেরই নিবেদিতা। আমরা দেখব 1900 খ্রিস্টাব্দে 22শে সেপ্টেম্বর স্বামীজি নবজাত নিবেদিতাকে একটি সুন্দর কবিতা উৎসর্গ করেন। নবজাত বা সদ্যজাত, কারণ 25শে মার্চ 1898 খ্রিস্টাব্দে ব্রহ্মচর্য দীক্ষার মাধ্যমে মিস মার্গারেট নোবেল হয়ে উঠলেন নিবেদিতা। এই সুন্দর ইংরেজি কবিতাটাতে স্বামীজি কি বললেন, কবিতাটির বাংলায় রূপান্তর করেছেন নারায়ণী দেবী। কবিতাটা এরকম ছিল: মায়ের মমতা আর বীরের হৃদয়, দক্ষিণের সমীরণে যে মাধুরী বয়, বীর্যময় পুণ্যকান্তি যে অনল জলে, অবন্ধন শিখা মেলি আর্য বেদিতলে, এসব তোমারই হোক। আরও ইহা ছাড়া অতীতের কল্পনায় ভাসে নাই যারা, ভারতের ভবিষ্যৎ সন্তানের তরে সেবিকা, বান্ধবী, গুরু তুমি একাধারে। এই অসাধারণ কবিতাটি স্বামীজি তাকে উপহার দিয়েছিলেন। ঠাকুর বলেছিলেন কর্মীর দল। রামকৃষ্ণ বিবেকানন্দ লীলার একটি পূর্ণাঙ্গ অধ্যায়ের নামই নিবেদিতা। পুরোপুরি কোর্সটা যেন কমপ্লিট হতো না।
রামকৃষ্ণ বিবেকানন্দ পৃথিবীতে এসেছিলেন, যদি তাদের জীবনগুলি সাধনা করে, জপ ধ্যান করে, মা কালীকে জাগ্রত করে, বিবেকানন্দের সেবা ধর্মকে মানুষের কাছে পৌঁছে দিয়ে যদি সেগুলি সঠিকভাবে না সংগঠিত হতো, তাহলে রামকৃষ্ণ মিশন নামক প্রতিষ্ঠানটির পৃথিবীতে মাথা তুলে দাঁড়াবার আসল উদ্দেশ্যটি মানুষ বুঝতে পারত না। ঠাকুরমা স্বামীজি যদি এসে অন্যান্য অবতারের মতো বা অন্যান্য মনীষীদের মতো নিজেদের জীবনগুলি যাপন করে ফিরে যেতেন, তাহলে আর পাঁচটা মনীষী বা অবতারদের মতনই রামকৃষ্ণ বিবেকানন্দ অপ্রাসঙ্গিক হয়ে পড়তেন, যদি না তাদের আদর্শ বাস্তবায়িত করে রেখে গেলেন রামকৃষ্ণ মিশন নামক প্রতিষ্ঠানটি অঙ্কুরোদ্গম ঘটিয়ে। নিবেদিতা স্বামী বিবেকানন্দের এই প্রতিষ্ঠান এবং তার চিকাগো বক্তৃতা দুটিকেই তিনি বলেছেন পৃথিবীর ইতিহাসে এ দুটি চিরকাল একক স্থান অধিকার করে থাকবে। রামকৃষ্ণ বিবেকানন্দ লীলায় এই নিবেদিতাও যেন ঢুকে পড়েছেন। নিবেদিতা যেন ওই পরিবারের একটি অংশ হয়ে গেছেন, একটি চরিত্র হয়ে গেছেন। শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মাকে বলেছিলেন, একদিন দেশ বিদেশের অনেক সন্তান আসবে মায়ের কাছে। ঠাকুর নিজে বলেছেন, মা ডাকে কান ঝালাপালা হয়ে যাবে, অচেনা সব দেশ থেকে সাদা চামড়ার ছেলে মেয়েও আসবে। এর মধ্যে সবচাইতে প্রজ্জ্বল জ্যোতিষ্কটি হচ্ছেন এই মার্গারেট নোবেল তথা নিবেদিতা। স্বামীজির মার্গারেট অর্থাৎ মিস মার্গারেট নোবেল। তার পিতৃবন্ধু খ্রিস্টান যাজক নিবেদিতার বাবার কাছে ভবিষ্যৎবাণী করেছিলেন শিশু মার্গারেট সম্পর্কে, এই শিশুকে প্রাচ্য আহ্বান করবে। ধর্মযাজক পিতৃদেব মৃত্যুশয্যায় শায়িত অবস্থায় মার্গারেটের মাকে বললেন, প্রাচ্য থেকে যখন চিরন্তন আহ্বান অর্থাৎ ইটারনাল কল আসবে, মার্গারেটের মা যেন পথ অবরোধ না করে। পরিশেষে নিবেদিতা শুনতে পেয়েছিলেন তার গুরুর মাধ্যমে প্রাচ্যের অবতার বরিষ্ঠের আহ্বান, ওরে তোরা কে কোথায় আছিস, ছুটে আয়।
মার্গারেট এলেন, হলেন নিবেদিতা, দেখলেন এবং জয় করলেন। ভারতবর্ষে আসার দিনে স্বামীজি তাকে নিজে স্বয়ং 28শে জানুয়ারি 1898 খ্রিস্টাব্দে যখন নিবেদিতাকে গ্রহণ করতে বা স্বাগত জানাতে কলকাতা পোর্টের জেটিতে গিয়ে পৌঁছালেন, আর মোমবাসা জাহাজ থেকে নিবেদিতা যখন নামলেন, দুজনের চোখাচোখি হওয়ার আগেই নিবেদিতা ভূমি স্পর্শ করে চুমু খেয়ে উপরে আকাশের দিকে হাত দুটি তুলে তিনি বলে উঠলেন, I am the winner, finally I reached India. আসলে মার্গারেট নোবেল থেকে নিবেদিতায় পরিণত হওয়া, আমাদের কাছে নিবেদিতা ভারতীয় হওয়া, সবই যেন ঠাকুরের কাছ থেকে কৃপা পেয়ে নিবেদিতা গুরুর মাধ্যমে প্রাচ্যের অবতার বরিষ্ঠদের আহ্বানে সাড়া দিয়েছেন। নিবেদিতার ব্যক্তিত্ব মূলত আধ্যাত্মিক, এটা অস্বীকার করার উপায় নেই। নিবেদিতার শাশ্বত সত্য লাভের আকাঙ্ক্ষা নিয়েই ভারতে এসেছিলেন। স্বামী বিবেকানন্দকে গুরুরূপে পেয়ে তিনি আত্মহারা হয়েছিলেন। মার্গারেট নোবেল স্বামীজিকে প্রথম দর্শন করেন 1885 খ্রিস্টাব্দের 10ই নভেম্বর, অর্থাৎ এই মাসটি এবং নভেম্বর মাসের 10 তারিখটি নিবেদিতার জীবনে এনে দিয়েছিল একটা নতুন বার্তা। নিবেদিতা একটি জায়গায় তার এক বান্ধবীকে একটি চিঠিতে বলছেন, যদি সেই সময় লন্ডনে স্বামীজি না এসে পৌঁছাতেন তাহলে জীবনটা বৃথা হয়ে যেত। I had been headless টর্সোতে পরিণত হয়ে যেতাম। অর্থাৎ নিবেদিতা ভারতবর্ষে আসার আগে স্বামীজি যে পাশ্চাত্যে গিয়ে তাকে আহ্বান জানিয়েছিলেন বা দর্শন হয়েছিল তার, নিবেদিতা যখন তাকে প্রথম দর্শন করেন তখন থেকে তার ধারণা ছিল কিভাবে স্বামীজির প্রিয় ভারতবর্ষের সেবিকা হয়ে আসতে পারবেন। নিবেদিতা স্বামী বিবেকানন্দ পাশ্চাত্যে গিয়েছিলেন বলেই তার জীবনের ব্রত উদযাপনে তিনি সঠিকভাবে পালন করতে পেরেছিলেন। নিবেদিতা তথা মার্গারেট নোবেল স্বামীজিকে প্রথম দর্শন করার পর থেকেই তার ভারতবর্ষের প্রতি যেভাবে শ্রদ্ধা বেড়ে গিয়েছিল সেটি ভীষণ তাৎপর্যপূর্ণ। শরীর ও মনের অতীত একটা সত্তা থাকে, তার নাম আত্মা। সেটিকে মনই পরিচালিত করে বা মনকে সেটিই পরিচালিত করে এই আত্মায়। হিন্দুদের এই ধারণাটি তাকে এমন নাড়া দিল যে তার চিন্তায় নতুন দিগন্তের যেন একটা রাস্তা খুলে গেল। বাস্তবিকই মার্গারেট তখন এমন মানসিক ও বৌদ্ধিক উৎকর্ষ লাভ করেছিলেন যে তিনি হয়ে উঠেছিলেন যথার্থ আত্মজিজ্ঞাসু তথা ভারত সন্তান। স্বামীজির কয়েকটি উপদেশ কী ধরনের প্রতিক্রিয়া তার মধ্যে সৃষ্টি করেছিল সেটি তিনি স্পষ্ট করে ব্যক্ত করেছেন। প্রথমত, কোনো একটি ধর্ম যেরকম সে দাবি করে সেরকম এককভাবে ঠিক সত্য বা শ্রেষ্ঠ নয়, এই কথাটি মার্গারেটের কাছে একদম ঠিক মনে হয়েছিল। দ্বিতীয়ত, সব ধর্মই সমান সত্য, এটিও সঙ্গে সঙ্গে মেনে নিয়েছিলেন। তৃতীয়ত, ঈশ্বর প্রকৃতপক্ষে নিরাকার, কিন্তু ইন্দ্রিয়গুলির কুয়াশার মাধ্যমে প্রতিভাত হন সাকার রূপে। এখানে চিন্তার কাব্যময় সৌন্দর্য উপলব্ধি করেছিলেন। চতুর্থত, কোনো কালের চেয়ে তার পেছনের ভাবটি বেশি শক্তিশালী আর নিরামিষ আহার বাঞ্ছনীয়। এই দুটি উক্তি শুনে তার মনে হলো পরীক্ষা করে দেখা যাক। স্বামীজি যেমন তার গুরু শ্রীরামকৃষ্ণের কথাগুলি নিজে যাচাই না করে নিতেন না বা গ্রহণ করতেন না, ঠিক তেমনই মার্গারেটও স্বামীজির মতকে বিনা প্রশ্নে মেনে নেননি। এটাই স্বাভাবিক ছিল। সে কারণে নিবেদিতার অধ্যাত্ম চিন্তা স্বামীজি বা অন্য কারো মতকে অন্ধভাবে অনুসরণের ফল নয়, কিন্তু এটা খ্রিস্ট ধর্ম অনুসারে ঈশ্বরকে পিতারূপে উপাসনা করা বা করার আগ্রহ হারিয়েছিলেন তিনি। এই ভাবের পরীক্ষা করে দেখতে চেয়েছিলেন অন্য কোনো তাদের সঙ্গে তুলনা করে। ত্যাগ ও তপস্যা এই দুটি কথার উপর সান্ত্বনা নতুন আলোকপাত স্বামীজি করেছিলেন। ত্যাগ শব্দের ভাবার্থ হল জয় করা, বাসনার কাছে আত্মসমর্পণ নয়। বাসনাকে জয় করা, জ্ঞানার্জনের জন্য যে কৃচ্ছ্রতা অবলম্বন করা, সেটি তপস্যা। স্বামীজির বক্তৃতাগুলি থেকে মার্গারেট নতুন অধ্যাত্ম জীবনের পথ খুঁজে পেয়েছিলেন। আধ্যাত্মিকতা কি তা না জানলেও স্বামীজির কাছে শোনা কয়েকটি ধর্মতত্ত্ব জীবনে প্রথম প্রয়োগ করে তার ফলাফল দেখতে তিনি ছিলেন অত্যন্ত আগ্রহী। তাই এই জন্যেই অদম্য তার আগ্রহই তাকে করেছিল প্রকৃত সাধিকা। কলকাতায় এসে মার্গারেট নোবেল প্রথম শুনলেন আধ্যাত্মিকতা বলে একটি মানসিক অবস্থা আছে, সেটি অর্জন করার প্রয়োজনীয়তা সেটাও তিনি জানতে পারলেন। কেমন একজন মানুষের হৃদয় অপরের ভালোবাসা পাওয়ার জন্য অধীর হয়, তেমনি মানুষও অন্তরাত্মা ঈশ্বরের জন্য তীব্র ব্যাকুলতা বোধ করতে পারতেন বা পেরেছিলেন। এই অবস্থায় মানুষকে অধ্যাত্ম জীবনে অবলম্বন করে তার কয়েকটি সুনির্দিষ্ট পথ ধরে অভিলক্ষ্যে পৌঁছাতে পারবে। 17ই মার্চ 1898 খ্রিস্টাব্দে শ্রীমা সারদা দেবী প্রথম দর্শন লাভ করে তার অপার্থিব ভালোবাসা স্পর্শে আত্মহারা তিনি শুদ্ধ পবিত্র সরল হৃদয় মার্গারেট অধ্যাত্ম জীবনের সোপানগুলিকে হয়তো চিনতে না বা চিনত না, কিন্তু আধ্যাত্ম জীবনের অভিব্যক্তি ও অধ্যাত্ম শক্তির প্রকাশকে চিনতে তার কখনো ভুল হয়নি। 25শে মার্চ মার্গারেট ব্রহ্মচর্য দীক্ষায় নিবেদিতা নাম গ্রহণ করে প্রকৃত প্রেসিডেন্সির প্রেরণাদায়ী ভূমিকায় অভিব্যক্ত হলেন। আলমোড়ার যে ধ্যানাভ্যাস শুরু করেছিলেন তা আজীবন সার্থকভাবে বজায় রেখেছিলেন নিবেদিতা। অধ্যাত্ম জীবনের নিবেদিতা পথপ্রদর্শক স্বামীজি। তাই মাতৃ উপাসনা বা কালীর উপাসনা মর্ম উপলব্ধি করতে স্বামীজির সাহায্য নিয়েছিলেন। স্বামীজি ক্ষীর ভবানী থেকে প্রত্যাবর্তন করেছিলেন মাতৃভাবের পূর্ণ হয়ে, আর সেই ভাব সংক্রমিত হওয়া নিবেদিতারও মধ্যে এসে গিয়েছিল। দ্বিতীয়বার মার্কিন দেশে স্বামীজি যখন গিয়েছিলেন তখন নিবেদিতাও সঙ্গে যান এবং রিজলি ম্যানরে থাকাকালীন 5ই নভেম্বর 1899 সালে বুলকে দুটি গেরুয়া চাদর প্রদান করে স্বামীজি বলেন ও সারার মাথায় হাত চোখে আশীর্বাদ করে বলেছিলেন, রামকৃষ্ণ পরমহংস আমায় যা দিয়েছেন আমি সে সকল তোমাদের দিলাম। এক নারী মা কালীর কাছ থেকে আমাদের কাছে যা এসেছিল তা আমি দিলাম দুটি নারীকে, এর দ্বারা যা কিছু সম্ভব তাই করো। এক নারী উপসংহার বা জগন্মাতার কাছ থেকে আর তার কাছ থেকে যা এসেছিল নারীরাই তাকে শ্রেষ্ঠভাবে রক্ষা করতে পারবে। এতদিন ধরে রেখে বহন করেছি। রিজলি ম্যানরে বসে নিবেদিতা লেখেন তার অনবদ্য কালী দি মাদার কবিতাটি। একবার 16 নম্বর বোসপাড়া লেনের বাড়ির উল্টো দিকের বস্তি থেকে উত্তেজনা বা উচ্চস্বরে কান্নার রোল পৌঁছে গেল। বিচলিত নিবেদিতা তখন সেখানে গিয়ে উপস্থিত হয়ে দেখলেন পরিবারের শিশুকন্যাটি মারা গেছে। কিভাবে সান্ত্বনা দেবেন ভেবে পাচ্ছিলেন না। নিজের খাবারটা রেখে দিয়ে ছুটে গেছেন ওই 16 নম্বর বোসপাড়া লেনের বাড়ির উল্টো দিকে ওই প্লেগ আক্রান্ত মানুষগুলিকে ভালো কিছু সন্ধান দিতে। বাড়ির উল্টো দিকের বস্তি থেকে উচ্চস্তরে কান্নার রোল শোনা গেল। বিগলিত নিবেদিতা দ্রুত সেখানে গিয়ে উপস্থিত হলেন। দেখলেন পরিবারের শিশুকন্যাটি মারা গেছে। কিভাবে সান্ত্বনা দেবেন তার ভাষা খুঁজে পাচ্ছিলেন না। মেয়েটিকে মা করুণ স্বরে জিজ্ঞাসা করলেন, আমার মেয়ে কোথায় গেল? তখনই নিবেদিতা তার গায়ে হাত বুলিয়ে বললেন, চুপ, তোমার মেয়ে এখন মা কালীর কাছে। শুনে সে যেন একটু আশ্বস্ত হলো। এইভাবে নিবেদিতার শেষ শোকার্ত পরিবারকে এনে দিয়েছিল সান্ত্বনার প্রলেপ। নিবেদিতা কালীর উপাসকদের মধ্যে বসে কালী নাম করতে পেরে নিজেকে ঠাকুরের পদাঙ্ক অনুসরণকারী মনে করতে পেরেছিলেন আর অনুভব করেছিলেন। এর জন্য তিনি নিজের প্রিয় যীশুখ্রিস্টের কাছ থেকে সরে যাননি এতটুকু, বরং পেয়েছিলেন এক উদার সার্বজনীন ধর্ম ভাবের স্বাদ। বুঝেছিলেন যথার্থ আধ্যাত্ম চেতনা হলে সকলের অন্তর্নিহিত দেবলোককে বা দেবতা ভাবকে, দেবভাবকে চিনতে পারা যায় এবং সকলের সঙ্গে একান্ত বা একাত্মা বোধ করা, তা যে ধর্মের, যে দেশের, যে ভাষারই হোক না কেন। একবার নিবেদিতা খ্রিস্ট ধর্ম ত্যাগ করেনি, তার জীবনে সে ধর্ম হয়ে উঠেছিল আরও প্রাণবন্ত, আরও উদার। স্বামীজির কন্যায় বেদান্তের ভাব যখন গ্রহণ করে, একজন খ্রিস্টান আরও ভালো খ্রিস্টান হবে। ঠাকুর ছিলেন শাক্তের কাছে শাক্ত, বৈষ্ণবের কাছে বৈষ্ণব, খ্রিস্টান বৈষ্ণবের বা বৈষ্ণবদের কাছে বৈষ্ণব, মুসলমানদের কাছে মুসলমান। আর বলেছেন ভালো ওয়াটার, পানি সবই একই বস্তু, নামে ভিন্ন, প্রকৃত ধর্ম একটাই। কালী বলি, যিশুই বলি, ভগবান একই। এর উদার ভাবের উত্তরণ ঘটেছিল উত্তেজনার মধ্যে নিবেদিতা উত্তরণ ঘটেছিল নিবেদিতার। নিবেদিতা বিনাশের চালানোর জন্য মার্কিন দেশে অর্থ সংগ্রহ করতে গিয়েছিলেন। তখন তিনি নানা অংশে সম্মুখীন হয়েছিলেন বিভিন্ন প্রশ্নের। আপনি কি আপনার খ্রিস্ট ধর্ম ত্যাগ করেছেন? দূর কণ্ঠে নিবেদিতার উত্তর, রামকৃষ্ণ সংঘের তিনজন খ্রিস্টান সদস্যের মধ্যে ক্যাপ্টেন সেভিয়ার এবং মার্গারেট, আমি একজন। এই ছিল নিবেদিতার আধ্যাত্মিক ব্যক্তিত্ব। আজ এই পর্যন্তই। নিবেদিতার ভারত দর্শনে নতুনত্বের ছোঁয়া দেবো বলে প্ল্যান করেছিলাম। নিবেদিতার জীবনে শেষ সময় যেভাবে মানুষ পাশে দাঁড়িয়ে তাকে আরও প্রাণবন্তময় করবে, সেটি আমাদের যেমন কাম্য, তার সাথে সাথে ওর প্রত্যেকটি চিন্তার এক একটি দিককে নিয়ে ইতিহাসের আরেকটি দিকে পৌঁছে দেবে। তাই রামকৃষ্ণ ভাবধারায় বিবেকানন্দ এবং নিবেদিতা সমানভাবে প্রাসঙ্গিক। আজ ভারতবর্ষের বুকে নিবেদিতা এসে যে আদর্শ দেখিয়ে গেলেন, সেখানে পৃথিবীর মানুষ যুগ যুগ ধরে নিবেদিতা উপাখ্যান উপভোগ করবে এবং এদেশের ভারতবর্ষের প্রতি নিবেদিতার শ্রদ্ধা তত গুণ বৃদ্ধি পাবে। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আজ niveditar bharat darshan এর 252তম পর্ব এইভাবেই পাঠিয়ে দিলাম আপনাদের কাছে। সকলে ভালো থাকবেন। ওং অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়।